ধর্ম এবং কর্মের মধ্য কে সবচেয়ে বড় একদিন ধর্ম আর কর্মের মধ্য বিবাদ হয় ধর্ম বলে আমি বড় আর কর্ম বলে আমি বড় তাদের দুজনের মধ্য বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় পেতে দেবতাদের রাজা দেবরাজ ইন্দ্রের দরবারে এসে পৌঁছায় তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজেন্দ্র জিজ্ঞাসা করলেন হে ধর্ম আর কর্ম কী উদ্দেশ্যে আপনাদের আগমন শীঘ্রই বলুন তখন ধর্ম আর কর্ম বলে হে দেবরাজেন্দ্র আমাদের দুজনার মধ্যে বিবাদ হয়ে গেছে আপনি এর বিচার করুন যে ধর্ম আর কর্মের মধ্যে কে সবচেয়ে বড় এমন প্রশ্ন শুনে দেবরাজেন্দ্র খুবই চিন্তায় পড়ে গেলেন তিনি ভাবতে লাগলেন আসলে এই দুজনার মধ্যে কে বড় দেবরাজেন্দ্র ন্যায় করতে পারছিলেন না তখনই দেবগুরু বৃহস্পতি বলেন হে দেবরাজেন্দ্র এর সঠিক উত্তর শুধু রাজা বিক্রমাদিত্যই দিতে পারবেন যিনি এই সময় পৃথিবী লোকে রয়েছেন তাই আমাদের সবাইকে রাজা বিক্রমাদিত্যের কাছে যাওয়া উচিত দেবগুরু বৃহস্পতির কথা মতো দেবরাজেন্দ্র দেবগুরু বৃহস্পতি সহিত ধর্ম এবং কর্ম রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসেন রাজা বিক্রমাদিত্য খুবই ধার্মিক ন্যায় বিচার করা দানি আর প্রজাদের হিতেশী ছিলেন তিনি যখন সবাইকে তার দরবারে দেখলেন তখন তিনি সবাইকে প্রণাম জানালেন আর বললেন হে দেবগণ কি কারণে আপনাদের আগমন আমি আপনাদের কি সেবা করতে পারি দেবরাজ ইন্দ্র বললেন হে রাজা আমি এক সমস্যায় আছি আপনি দয়া করে বলুন যে ধর্ম আর কর্মের মধ্যে কে বড় রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বললেন হে দেবগণ এর উত্তর পেতে আপনাদের সবাইকে আমার সাথে এক বনে যেতে হবে তবে আপনারা এর উত্তর পাবেন তৎক্ষণাৎ সবাই বনে পৌঁছালেন বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করে হে ধর্ম তুমি বলো যে তুমি কিভাবে বড়। ধর্ম বলে হে রাজা আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসারে অত্যাচার বেড়ে যাবে তাই আমি বড় এরপর রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করে হে কর্ম তুমি বলো যে তুমি কিভাবে বড়। তখন কর্ম বলে হে রাজা আমি এই জন্য বরো যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার চলতেই পারবে না রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু ভাবছিলেন তখনই তিনি এক ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন তখন রাজা বললেন হে কর্ম তুমি ওই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞাসা করো সে কোথায় যাচ্ছে তাকে সৎপথে কর্ম করাও আর তুমি তোমার চমৎকার দেখাও তখনই ধর্ম বলে উঠল হে রাজা আমি ওই ব্যক্তির ধর্ম হই অর্থাৎ আমি ঘুমিয়ে পড়ছি কিন্তু আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ে এরপর কর্ম ওই ব্যক্তির কাছে চলে আসে এসে বলে হে মানব তুমি কোথায় যাচ্ছ ব্যক্তিটি বলে আমি আমার গুরুদেবের দর্শনে যাচ্ছি তখন কর্ম বলে হে মানব আমি তোমার কর্ম হই চলো আমিও তোমার সাথে যাব আজ তুমি তোমার গুরুদেবের কাছে ভালো এক বরদান চেয়ে নেবে ওই ব্যক্তি খুবই খুশি হলো আর গুরুদেবের দর্শন পাবার জন্য ব্যাকুল হয়ে পড়ল বন্ধুরা ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির ভিতরে থাকা জ্ঞান ধীরে ধীরে কমতে থাকে এরপর যখন ওই ব্যক্তি গুরুদেবের আশ্রমে চলে আসে তখন গুরুদেব ঘোর তপস্যায় লীন ছিলেন ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর জন্য অনেক চেষ্টা করে কিন্তু গুরুদেবের ধর্ম ঘুমিয়ে পড়েছিল সাথে শুধু কর্মই ছিল অনেকক্ষণ হয়ে গেল যখন গুরুদেব ধ্যান থেকে বেরিয়ে আসলো না তখন ওই ব্যক্তি তার গুরুদেবকেই লাঠি দিয়ে মারতে শুরু করে দেয় অর্থাৎ তার কর্ম করা শুরু করে দেয় কারণ ওই ব্যক্তির ধর্ম ঘুমিয়ে পড়েছিল যার ফলে তার কর্ম অত্যাচার আর হিংসায় পরিবর্তন হয় বন্ধুরা যদি ধর্ম না থাকে তাহলে কর্ম তো হবে কিন্তু খারাপ কর্ম হবে এরপর গুরুদেবের তপস্যা ভঙ্গ হলে গুরুদেব দেখতে পান যে তার প্রিয় শিষ্যই তাকে আঘাত করছে এমন দৃশ্য দেখে গুরুদেব খুবই ক্রোধিত হয়ে পড়ে আর ওই ব্যক্তিকে অভিশাপ দিয়ে দেয় তোর এই আচরণ পশুর চেয়েও অধম তাই তোকে অভিশাপ দিলাম এই মাত্রই তুই গাধা হয়ে যা ব্যক্তিটি তৎক্ষণাৎ গাধা হয়ে যায় তখন ওই গাধারূপী ব্যক্তি দ্রুত রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসে এসে বলে হে রাজা আমি কর্ম হই আমার ক্ষমতা এতটাই যে আমি ওই ব্যক্তিকে গাধা বানিয়ে দিয়েছি এরপর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগালেন আর বললেন হে ধর্ম এখন তুমি যাও আর তোমার চমৎকার দেখাও ধর্ম তখনই ওই গুরুদেবের কাছে চলে আসে যার ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো। তখন গুরুদেব বুঝতে পারলেন যে আমার দ্বারায় অনেক বড় ভুল হয়ে গেছে গুরুদেব খুবই দুঃখী হয়ে পড়লেন আর বলতে লাগলেন হে প্রভু এ আমি কি করলাম আমি অজ্ঞানে আমার প্রিয় শিষ্যকেই অভিশাপ দিলাম বন্ধুরা এরপর ধর্ম গাধারূপী ব্যক্তি ও তার স্ত্রীর কাছেও চলে আসে তখন ওই গাধারূপী ব্যক্তি ছোটে বাড়ির দিকে যায় তার স্ত্রীর মধ্যে ধর্মের জ্ঞান হওয়ায় সে বুঝতে পারল যে তার স্বামী বাড়ি আসতে চলেছে ধর্মের জ্ঞান হওয়ায় আরও বুঝতে পারে যে তার স্বামীকে গুরুদেব অভিশাপ দিয়েছে কিছুক্ষণ পর ওই গাধারূপী ব্যক্তি বাড়িতে ফিরে আসে এরপর গাধারূপী ব্যক্তিকে নিয়ে তার স্ত্রী গুরুদেবের কাছে চলে আসে এসে বলে হে গুরুদেব আমায় ক্ষমা করে দিন আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন গুরুদেব বলেন হে কন্যা আমার এই অভিশাপ আমি তো ফিরিয়ে নিতে পারি না কিন্তু এর মুক্তির উপায় আমি অবশ্যই বলতে পারি যদি সে দেবরাজ ইন্দ্র আর দেবগুরু বৃহস্পতির দর্শন করে তাহলে সে অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে তখন ওই ব্যক্তির স্ত্রী বললেন হে গুরুদেব দেবরাজ ইন্দ্র আর দেবগুরু বৃহস্পতিকে এখন কোথায় পাব গুরুদেব তার তপবল দিয়ে দেখে বললেন হে কন্যা তুমি এখনই রাজা বিক্রমাদিত্যের কাছে যাও সেখানেই তোমরা দুজনের দর্শন পাবে বন্ধুরা ধর্মেরই প্রভাবে ওই স্ত্রী তার গাধারূপী স্বামীকে নিয়ে রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসে এদিকে দেবরাজ ইন্দ্র দেবগুরু বৃহস্পতি আর রাজা বিক্রমাদিত্য এইমাত্রই দরবারে এসে পৌঁছেছেন বন্ধুরা এরপর যখন ওই গাধারূপী ব্যক্তি দেবরাজেন্দ্র আর দেবগুরু বৃহস্পতির দর্শন করল তখনই সে অভিশাপ থেকে মুক্ত হয়ে গেল তখন রাজা বিক্রমাদিত্য বললেন হে কর্ম তুমি বড় নও তুমি তখনই বড় হবে যখন তোমার সাথে ধর্ম হবে নীতি হবে আর ন্যায় হবে এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না যদি তুমি অন্যায় অধর্ম আর অত্যাচারের সাথে থাকো তবে তুমি ছোটই থাকবে সেই জন্য হে কর্ম তুমি বড় তখনই যখন ধর্ম তোমার সাথে হবে তাই ধর্মই বড় উত্তর পেয়ে ধর্ম আর কর্ম দুজনেই খুশি হয়ে যায় তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে